দেখতে দেখতে ছেলে আমার অনেকটাই বড় হয়ে গেল। এখন নিজের পছন্দ না পছন্দও শিখে গেছে। সব কিছু ওনার আবার পছন্দ হয় না। কখন কি পরবে, কখন কি খাবে না খাবে সব নিজের ইচ্ছা মতো বলতে শিখে গিয়েছে। জন্মদিনে এটা করতে হবে, সেটা করতে হবে, এভাবে হবে না, সেভাবে হবে না, মানে কি বলবো, নিজের ইচ্ছেতেই সব। আমরা এত ছোটোতে এত কিছু বলতাম না, মা যা করে দিত সেটাতেই খুশি। কিন্তু এখনকার ছেলেপেলে সেরকম কিছুই হবে না, নিজেদের একটা ইচ্ছা আছে এটা করতে হবে, এই রকমই করছে। সকাল থেকে ওর তো নিজেই কীভাবে কি হবে না হবে, কি খাবে সব কিছু নিজেই ঠিকঠাক করে নিচ্ছে। বাবার সাথে তো বাজারেও চলে গেল এটা ওটা আনার জন্য, নিজে পছন্দ করে সব কিছু নিয়ে আসবে, এই রকম হয়েছে ব্যাপার। তা আমি এদিকে বসে পড়েছি রান্না করার জন্য। যেহেতু দুপুরবেলাতেই ওকে পাঁচ তরকারি রান্না করে দেবো, জন্মদিনটা হবে, তাই একটু রান্না বান্না তো তাড়াতাড়ি করতে হবে। তাই সকালকার খাওয়া দাওয়া করেই বসে পড়েছি রান্না করার জন্য। এখন আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে, আর কিছুটা রান্না করলেই হয়ে যাবে। এই যে দেখো, প্রথমে পাঁচ রকমের ভাজা, ডাল সব কিছু করে নিয়েছি, তারপরে ফ্রায়েড রাইসটাও করে নিলাম। আর এইদিকে ওর বাবা, মাসি, বাবু তিনজনা মিলে লেগে পড়েছে বেলুন টাঙাতে, ঘরটা একটু ডেকোরেশন করার জন্য। একটু না করলে ছবিতেও ভালো লাগে না, আর ও তো বাচ্চা, ওর তো একেবারেই ভালো লাগবে না। ওরা ওদিকে ওইগুলো করছে আর আমি এদিকে রান্না করছি। বাটা মাছগুলো ভেজে নিলাম, তারপরে মাছের মাথা আছে, চিকেন আছে, এখনও অনেক রান্না বাকি। তাই এই যে দেখো ছটপট ছটপট করে বেড়াচ্ছে এদিক সেদিক, এখানে এটা দাও সেখানে ওটা দাও, ওর আবদারের আর শেষ হবে না। তার মধ্যে আবার একটু রাগ হয়ে চলেও গেল। এই যে দেখো লাল, কালো, সাদা, কত রং বেরঙের বেলুন সব সাজানো হচ্ছে এখন। আর আমার এদিকে বাটা মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা তো একটা শো, মা দিলে বেশ ভালো লাগে, এটাই হয়েছে ব্যাপার। নাহলে মাছের মাথা তো চিবিয়ে বাবু খেতেই পারবে না। তো এদিকে এখন মাংসর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাংসটাও ভেজে নেব। আর রান্না আমার মাংস হলেই হয়ে যাবে। মাংসটা কষতে দিয়ে আমি এখন স্নান করতে চলে যাব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার রান্নাও কমপ্লিট, বাদ বাকি যেটুকু আছে মা দেখে নেবে। এখন ও ঘরে যাব, বাবুকে রেডি করাবো। তা চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট পার্টে দেখা হচ্ছে। Tata, bye bye.